Coochbehar district sports অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে শুরু হলো ইন্টার স্কুল ভলিবল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। জানা যায় এই ইন্টার স্কুল ভলিবল চ্যাম্পিয়নশিপে সতেরোটি টিম রয়েছে, যেখানে বারোটি বালকদের টিম এবং বালিকার টিমের সংখ্যা পাঁচটি। এ বিষয়ে ভলিবল সম্পাদক জহর রায় জানান, তারা যথাযথভাবে চেষ্টা করেন এই ভলিবল খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার। বিভিন্ন গ্রামে কোচিং করে সেখান থেকে খেলোয়াড়দের নিয়ে এই খেলা চালানো হয়, যাতে করে আগামী দিনে গ্রাম থেকে উঠে আসা বালক এবং বালিকারা ভালো খেলোয়াড় হয়ে উঠতে পারে। এ বিষয়ে এদিন কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুব্রত দত্ত জানান, এই ভলিবল টুর্নামেন্ট করার কারণ স্কুলের ছাত্রছাত্রীরা যারা এখন বিভিন্ন জায়গা থেকে খেলতে আসে, আগামী দিনে এরাই কোচবিহার জেলার হয়ে খেলবে এবং সেখান থেকে ভালো ফলাফল করলে রাজ্য স্তরে যাবে। এই ছোট ছোট বাচ্চাদের রাজ্য স্তর বা বিভিন্ন স্তরে খেলার সুযোগ করে দেওয়ার লক্ষ্যেই এই টুর্নামেন্ট।
দাদা, কতগুলো দল নিয়ে খেলা হচ্ছে, কি বিষয় রয়েছে?
আমাদের জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত দু হাজার চব্বিশের ইন্টার স্কুল ভলিবল টুর্নামেন্ট বালক ও বালিকা, এদের সর্বমোট সতেরোটা দল, অর্থাৎ বালক বিভাগে বারোটা আর বালিকা বিভাগে পাঁচটা দল অংশগ্রহণ করছে। আমরা জেলা ক্রীড়া সংস্থা সর্বদাই সচেষ্ট। আমাদের জেনারেল সেক্রেটারি রয়েছেন, উনি সর্বদা আমাদেরকে বলেন যে কি করে খেলাধুলার উন্নতি করা যাবে, সেই চেষ্টা তোমরা সকলে করো, যারা আমরা ওনার সঙ্গীরা রয়েছি, মানে অর্থাৎ ওনার খুঁটি বলবো, সকলে মিলে আমরা জেলা ক্রীড়া সংস্থা, উনি সবসময় বলে থাকেন। তো তারই উদ্যোগ হিসাবে আমরা আজকের এই পুরুষ, আজকের এই বালক ও বালিকাদের ইন্টার স্কুল ভলিবল টুর্নামেন্ট করছি এই কারণে যে জেলায় প্রত্যন্ত গ্রাম থেকে যেমন টিম এসছে হরিশ্চন্দ্র হাজরাট, মানে প্রত্যন্ত এলাকা, ওখান থেকে আমরা কোচিং করিয়ে ওখান থেকে টিম এসছে, মহিষকুচি থেকে টিম এসছে, সেই সুদূর জোড়াই মোড় পার হয়ে যে আসাম বর্ডার ওখান থেকে এসছে, ঘোষকারডাঙ্গা এসছে, এরকম বহু টিম এসছে। বিভিন্ন ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করবেন। তাদের গ্রাস রুট থেকে আমরা তুলে নিয়ে যাতে আমরা জেলা দলকে ভালোভাবে সংগঠিত করতে পারি, শক্তিশালী করতে পারি, তার জন্য স্পেশালি কোচিং ক্যাম্প আমরা করব। হাত বাড়িয়ে।
প্রিয় স্কুলের ছাত্ররা, প্রতি বছরের মতো এবছরও আমরা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমাদের জেলা স্কুলের যে ভলিবল আমরা করে থাকি।
হ্যাঁ।